ফালাকাটা ব্লকে উদ্ধার হলো প্রচুর নেশার কফ সিরাপ ও ট্যাবলেট। উত্তরবঙ্গের অলিতে গলিতে এখন নেশার দ্রব্য বিক্রি হচ্ছে। দূরের কোনো জায়গা থেকে এখন আর নেশার দ্রব্য কিনতে হয় না। ঘরে বসে কিংবা পাড়ার দোকানে বিভিন্ন রকম নেশাদ্রব্য বিক্রি হচ্ছে। ফালাকাটা পৌরসভা এলাকাতেও বিভিন্ন জায়গায় নেশাদ্রব্য রাত দিন বিক্রি হচ্ছে। কোনো কোনো জায়গায় তো নেশাদ্রব্য যেখানে বিক্রি হয় সেখানেই চলে রাত দিন জুয়ারা ব্যবসা। ফালাকাটার মধ্যে অন্যতম জায়গাগুলো হলো ফালাকাটা রেলওয়ে স্টেশনের পেছনে বাস ঘাটের নিচ, কলেজ পাড়ার পুকুর পাড়, দশমী ঘাটের নদীর পাড়, বড়ডোবা নদীর পাড়, ভুটনি ঘাটের শ্মশান এলাকা এবং বাগান বাড়ির শ্মশান এলাকা। এই এলাকাগুলো থেকেই মাদকদ্রব্য বিক্রি হচ্ছে বলে জানা গিয়েছে। তারই একটি নমুনা দেখা গেল ফালাকাটা ব্লকের জটেশ্বর এলাকায়। গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ফালাকাটা ব্লকের জটেশ্বর হাই স্কুল সংলগ্ন এলাকার একটি বাড়িতে অভিযান চালায়। অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ ও নিষিদ্ধ নেশার ট্যাবলেট উদ্ধার করে তারা। পাশাপাশি দুজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুজনের নাম রবিউল ইসলাম ও অনিমা মজুমদার। এই দুজনেরই বাড়ি মাদারিহাট বীরপাড়া ব্লকের শিশুবাড়ি এলাকায়। তাদের থেকে দু হাজার দুশো একানব্বইটি নিষিদ্ধ কফ সিরাপের বোতল এবং তিন হাজার একশো কুড়ি পিস নেশার ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। দেখব সেখানকার দৃশ্য। এবার শুনবো এই বিষয়ে প্রশাসন কি জানালেন।
লাস্ট নাইট, মানে গতকাল রাত্রে, একদম গভীর রাত্রে আমাদের কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশানের বেসিসে আলিপুরদুয়ার জেলার এসওজি টিম এবং থানার টিম যৌথভাবে একটা রেড করে। এটা জটেশ্বরে হেদায়েতনগর বলে একটা গ্রাম আছে, সেখানে রেড করার পর সেখানে আমরা দুজনকে ধরি এবং সেখান থেকে প্রচুর পরিমাণে নার্কোটিক্স দ্রব্য আমরা সিজ করি সিজ করি এবং তারপরে আমরা অ্যারেস্ট করি। এর মধ্যে একজন আছে রবিউল ইসলাম, যে প্রিভিয়াস অনেকগুলো কেসের আসামি আছে, এতদিন ধরে আমরা তাকে পাইনি, এইবার কিন্তু আমরা সাকসেসফুলি তাকে পেয়ে গেছি। এবং তা আরেকজন হচ্ছে অনিমা মজুমদার, এই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
জটেশ্বর, তাই তো?
না, অনিমা মজুমদার হচ্ছে মাদারিহাট শিশুবাড়ির, আর রবিউল ইসলাম ওই মাদারিহাট শিশুবাড়িরই আছে।
দুজনেই শিশু।
এখানে যা সিজ করা হয়েছে সেটা বাইশশো একানব্বই বোতল কাপ সিরাপ, বাইশশো একানব্বই বোতল কাপ সিরাপ এবং একত্রিশশো কুড়ি পিস পিভন পাস প্লাস ক্যাপসুল, এটা আমরা সিজ করেছি।
কত কত?
একত্রিশশো কুড়ি, তিন হাজার একশো কুড়ি।
এখন তো এটা ইনভেস্টিগেশনের পর্যায়ে রয়েছে, এখনও আমরা ওনাকে রিমান্ডে আনবো, তারপরে ইন্টারোগেশন হবে এবং আমরা যা ডিটেলস আছে সেটা জানার চেষ্টা করব। না, এই মহিলার বাদবাকি পরিচয় আমরা যখন ইনভেস্টিগেশনের জন্য আবার রিমান্ডে আনবো, তারপরে আমরা বাকি আরও যা আছে জানতে পারবো।
প্রিভিয়াস এই
মহিলার তো নেই, কিন্তু এই রবিউল ইসলাম যে আছে এর নামে প্রিভিয়াসলি তিন চারটে কেস রয়েছে।
এই
হ্যাঁ, এর আগেও অনেক কেসে জয়গাঁতে ইয়ে বীরপাড়াতে আমরা মহিলা ধরেছি।
মহিলা।
এটার বাজার মূল্য এ তো আমরা আনুমানিক বলতে পারি, এখানে কয়েক লক্ষ টাকা হবে, লক্ষ দশেক মতো হবে টোটাল যেটা বাজার মূল্য আছে সেটা। হ্যাঁ, সিজ করিনি এখনো পর্যন্ত।
ওদের থেকে আর কোনো কিছু।
ফার্দার রিমান্ডে আনার পর কি হবে সেটা ইনভেস্টিগেশনে দেখা যাবে।
স্যার, আপনারা তো
মালগুলো এই বাড়িতে স্টোর ছিল, সেখানে গিয়ে আমরা রেড করে ওদেরকে অ্যারেস্ট করি এবং মাল সিজ করি।
স্যার মানে ওটা কি মানে
না না, এইটা একটা ভাড়া বাড়ি ছিল, যে বাড়িতে ওই ভদ্রমহিলা থাকতেন এবং তার সাথে রবিউল ইসলাম, এই এদের দুজনে গিয়ে আমরা পেয়েছি ওই বাড়িতে।
ঠিক আছে।
ফালাকাটায় যেভাবে মাদকদ্রব্য বিক্রয় হচ্ছে তাতে শীঘ্রই যুব সমাজ ধ্বংসের মুখে চলে যাবে। যে সমস্ত বাবা মায়েরা ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছে, এই খরচে কোনো মূল্য থাকবে না যদি নেশার বিরুদ্ধে কোনো প্রতিরোধের ব্যবস্থা না করা হয়। কারণ এখন রাস্তায় দাঁড়ালেই দেখা যায় ছেলে মেয়ে উভয়ই টিউশনে যাওয়ার সময় সিগারেটে টান দিতে দিতে চলতে থাকে। আজ হয়তো সিগারেট খাচ্ছে, কাল এই সিগারেটের মধ্যে থাকবে গাঁজা, এরপর হয়তো হিরোইন কিংবা ব্রাউন সুগারের নেশা আসক্ত হবে। এই নেশা আসক্ত হলে যুব সমাজের ভবিষ্যৎ যে অন্ধকারময় হবে তা বলা যেতেই পারে। প্রশাসনের সাথে প্রত্যেকটি অভিভাবকের উচিত সহযোগিতা করা এই নেশা দ্রব্য বিক্রেতাদের শনাক্তকরণের জন্য। তাছাড়া ছেলে মেয়েদের দোষ দিয়ে কোনো লাভ নেই। অধিকাংশ অভিভাবকরাই নিজেরাই মাদকে ডুবে যায় রাতকে রঙিন করার জন্য। হয়তো তারই এক নমুনা যুব সমাজ অন্ধকারময় জীবনে যাওয়ার জন্য।